It is the distance in which a screw thread advances axially in one rotation of the nut. পরিষ্কারভাবে যদি বলি তাহলে এই যে বোল্টটা নাটের ভেতর দিয়ে যাচ্ছে, সম্পূর্ণ একটা রোটেশন বা সম্পূর্ণ একটা পাক খাওয়ার পর বোল্টটাকে তুমি যদি সম্পূর্ণ একটা পাক খাওয়াও, তার ফলে সেটা এই নাটের মধ্যে দিয়ে যতখানি আগিয়ে যাবে সেই দূরত্বটাকেই বলা হচ্ছে লিড। তুমি একটা সম্পূর্ণ পাক খাওয়ালে, মানে এখান থেকে শুরু করলে ঘুরিয়ে আবার এখানে এসেই তুমি থেমে গেলে মনে করো, তার ফলে মনে করো এই নাটের ভেতর দিয়ে এই বোল্টটা এখান থেকে এই পর্যন্ত আগিয়ে গেল, এইটুকু দূরত্ব আগিয়ে গেল। তো এই যে দূরত্বটা, এই দূরত্বটাকে কি বলা হচ্ছে? লিড। সম্পূর্ণ একটা রোটেশনের ফলে স্ক্রু বা বোল্টটা নাটের মধ্যে যতখানি ডিস্টেন্স বা দূরত্ব আগিয়ে যাচ্ছে বা যায়, সেই ডিস্টেন্স বা দূরত্বটাকেই বলা হয় লিড। ক্লিয়ার হয়েছে? বুঝতে পেরেছো? এই বিষয়ের উপর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে, সেই বিষয়টাকে ক্লিয়ার করার জন্য একটু নিচের দিকে আমরা আসবো স্ক্রল করে। নিচের দিকে একটা ছবি এখানে রয়েছে, দেখো এই ছবিটা। এখানে প্রথমে একটা থ্রেডের ছবি রয়েছে যার নিচে লেখা রয়েছে সিঙ্গেল স্টার্ট, অর্থাৎ এটা সিঙ্গেল স্টার্ট থ্রেড। তারপর রয়েছে ডবল স্টার্ট, অর্থাৎ এটা ডবল স্টার্ট থ্রেড। এবং তারপর এখানে রয়েছে ট্রিপল স্টার্ট, অর্থাৎ এটা ট্রিপল স্টার্ট থ্রেড। এর মধ্যে দাদা ডিফারেন্সটা কি? এই সিঙ্গেল, ডবল এবং ট্রিপল, এই আলাদা আলাদা তিনটে থ্রেডের মধ্যে ডিফারেন্সটা কি? মোটামুটি ভাষায় থ্রেড মনে করো তিন ধরনের, একটা সিঙ্গেল স্টার্ট, আর একটা ডবল স্টার্ট এবং আরেকটা ট্রিপল স্টার্ট। যদি একটা বোল্ট তোমার হাতে দিয়ে বলি এটা সিঙ্গেল স্টার্ট বোল্ট, মানে সিঙ্গেল স্টার্ট থ্রেডের বোল্ট, তাহলে সেই ক্ষেত্রে সেই বোল্টটা নাটের মধ্যে দিয়ে তুমি যদি ঘোরাও, রোটেট করো, তো সেক্ষেত্রে একটা সিঙ্গেল রোটেশনের ফলে সেই বোল্টের থ্রেডের যা পিচ, সেই সমপরিমাণ বোল্টটা কিন্তু আগিয়ে যাবে, অর্থাৎ পিচের সমপরিমাণ কিন্তু লিড হবে। যদি সেই বোল্টের থ্রেডটা সিঙ্গেল স্টার্ট হয় তাহলে একটা সম্পূর্ণ রোটেশনের ফলে বা একটা সম্পূর্ণ পাক খাওয়ার ফলে সেই থ্রেডের যা পিচের ভ্যালু সেই সমপরিমাণ দূরত্ব সেই বোল্টটা আগিয়ে যাবে, অর্থাৎ তার লিড সেই থ্রেডের পিচের সমান হবে। তবে সেই থ্রেডটা অর্থাৎ সেই বোল্টের থ্রেডটা যদি ডবল স্টার্ট হয় সেক্ষেত্রে যখনই তুমি একটা রোটেশন দেবে, একটা পাক দেবে, তার ফলে তার যা পিচ সেই পিচের দ্বিগুণ পরিমাণ দূরত্ব সে কিন্তু আগিয়ে যাবে, অর্থাৎ সেক্ষেত্রে পিচের দ্বিগুণ কিন্তু ডিস্টেন্স হবে লিডের, অর্থাৎ পিচের দ্বিগুণ কি হবে তখন লিড। আবার সেই থ্রেডটায় যদি ট্রিপল স্টার্ট হয়ে থাকে তাহলে একটা রোটেশনের ফলে সেটা কিন্তু তিন গুণ বেশি আগিয়ে যাবে, অর্থাৎ পিচের যা ভ্যালু তার থেকে তিন গুণ বেশি সে আগিয়ে যাবে, অর্থাৎ পিচের তিন গুণ ভ্যালু হবে কি তখন সেখানে লিডের। অর্থাৎ মনে করো যদি পরীক্ষায় এরকমটা প্রশ্ন আসে যে একটা ট্রিপল স্টার থ্রেড রয়েছে তার লিড তার পিচের কত গুণ, কত টাইমস? সেক্ষেত্রে অ্যান্সার কি হবে? 3 টাইমস, 3 গুণ। তার পিচের যা পরিমাপ তার 3 গুণ হচ্ছে তার লিডের পরিমাপ, যেহেতু এটা ট্রিপল স্টার থ্রেড, অর্থাৎ এটা যদি একটা পাক খায় বা একটা রোটেশন দাও তুমি, সেক্ষেত্রে সেটা পিচের 3 গুণ পরিমাণ আগিয়ে যাবে, অর্থাৎ এটা দ্রুত দৌড়াবে, দ্রুত আগিয়ে যাবে। সিঙ্গেল স্টার থ্রেডের তুলনায় ডবল স্টার থ্রেড একটু বেশি দ্রুত আগাবে, আবার ডবল স্টারের তুলনায় ট্রিপল স্টার আরেকটু বেশি দ্রুত আগাবে। তাহলে লিডের কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে এবং লিডের সাথে পিচের একটা কনসেপ্ট, তার পাশাপাশি সিঙ্গেল স্টার, ডবল স্টার এবং ট্রিপল স্টার থ্রেড, এই কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। এখান থেকেই তোমাদের জন্য একটা প্রশ্ন রয়েছে, আমি স্ক্রল করে নিচের দিকে আসবো। দেখো এখানে একটা প্রশ্ন রয়েছে, the lead of single star thread is dash its pitch. Option এখানে কি রয়েছে? প্রশ্নটা কি বলা হয়েছে? The lead of single star thread, single star থ্রেডের যে লিড সেটা তার পিচের কি ড্যাশ। অপশনে কি কি রয়েছে? Double than, triple than, equal to, half than. অর্থাৎ সিঙ্গেল স্টার যে থ্রেড তার লিডটা পিচের কি ডবল, ট্রিপল নাকি ইকুয়াল সমান নাকি হাফ? সিঙ্গেল স্টার থ্রেডের ক্ষেত্রে পিচের যা পরিমাপ লিডেরও সেমই পরিমাপ, অর্থাৎ সেটা যদি একটা রোটেশন খায়, একটা পাক খায়, তাহলে পিচের যা ভ্যালু বা পিচের যা ডিস্টেন্স সেই সমপরিমাণ ডিস্টেন্সই সে আগিয়ে যাবে, সামনের দিকে আগিয়ে যাবে। তো তার লিড কি হবে? পিচের সমান হবে। তো সেক্ষেত্রে অ্যান্সার কি হবে এক্ষেত্রে? Option C equal. আমরা অপশন এখানে ড্যাশে কি লিখবো? ইকুয়াল, অর্থাৎ তার লিড আর পিচ সেম, ইকুয়াল, ক্লিয়ার, বোঝা গেছে। তাহলে ভি থ্রেডের সমস্ত টাইপগুলো দেখার আগে স্ক্রু থ্রেডটা সবাই বুঝতে পেরেছো? স্ক্রু থ্রেডের পুরো কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে? আশা করি ক্লিয়ার হয়েছে। না ক্লিয়ার হয়ে থাকলে ভিডিওটা আরেকবার দেখবে, নোটসটা তোমরা ডাউনলোড করতে পারবে, নোটসটা ডাউনলোড করে সেখান থেকে প্রিন্ট করে নিতে পারো, অথবা পিডিএফটা তোমরা নিজেরা বারবার পড়ে দেখতে পারো। প্রত্যেকটা জিনিস ইংরাজি এবং বাংলা দুটো ভাষাতেই আমি লিখে দিয়েছি, কোনো রকম সমস্যা হবে না। এরপর এক এক করে আমরা সমস্ত টাইপগুলো নিয়ে আলোচনা করব, অর্থাৎ ভি থ্রেডের প্রথমেই যে টাইপগুলো আমরা দেখেছিলাম সেই টাইপগুলো নিয়ে এক এক করে আলোচনা করব। প্রথমেই যে টাইপটা এখানে রয়েছে আইসোমেট্রিক থ্রেড। তুমি কি ইন্ডিয়ান রেলওয়ের বিভিন্ন এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ? তাহলে তুমি চেক করতে পারো আমার সমস্ত নোটস, যেগুলো আমি তৈরি করেছিলাম রেলের এক্সামকে টার্গেট করে, যেখানে আমি কভার করেছি physics, chemistry, biology, history, geography, polity এবং ইঞ্জিনিয়ারিং ড্রয়িং। বেসিক থেকে অ্যাডভান্স এমসিকিউর পাশাপাশি কনসেপ্ট ক্লিয়ার করে ডেসক্রিপটিভ নোটস সমস্তটাই আমি কমপ্লিট করেছি বাংলা ও ইংরেজি দুটো ভাষা মিলিয়ে। বিস্তারিত জানতে অথবা নোটস দেখার জন্য চেক করতে পারো আমাদের পিডিএফ স্টোর, লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, অথবা সরাসরি আমাদের মেসেজ করতে পারো হোয়াটসঅ্যাপ নাম্বারে।